গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালোই আছো। তো আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে হচ্ছে গিয়ে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আর প্রথম সোমবার আমি বাড়িতে ছিলাম না। প্রথম সোমবার আমি বাবার মাথায় জল ঢেলেছি বোনের বাড়িতে। আর দ্বিতীয় সোমবার দেখেছো তোমরা মামা শ্বশুরের বাড়িতে মন্দিরে গিয়ে আমি শিবের মাথায় জল ঢেলেছি। আর আজকে তৃতীয় সোমবার আমি বাড়িতেই পুজো দিচ্ছি, আমার বেশ ভালো লাগছে। কারণ ঘরে পুজো না দিলে না একদমই ভালো লাগে না। আমি মন্দিরে পুজো দিতে গেলেও না, যে আমি ঘরে ভালো করে শান্তি করে পুজো দিয়ে তারপর আমি মন্দিরে পুজো দিতে যাই। আর দুটো সোমবার ঘরে পুজো দিতে পারিনি, কারণ বাড়িতেই ছিলাম না, তো একদম ভালো লাগেনি জানো তো। তো যাই হোক, এই সোমবার আমি ঘরে পুজো দিতে পারছি, এটা আমার খুব ভালো লাগছে। এদিকে আমার গঙ্গা জল একদম শেষ, জানো তো, একটুও গঙ্গা জল নেই, গঙ্গা জল আনতে হবে। কারণ আমি না আমার ভোলে বাবাকে গঙ্গা জল দিয়ে স্নান করাই প্রত্যেক দিন। কারণ কি, কলের জল দিয়ে যদি স্নান করাই না, কলের জলে তো আয়রন, আমাদের তো চাপ কল, ওই আয়রনে না শিবের গায়ে না কেমন যেন সাদা সাদা হয়ে যায়, একদম দেখতে ভালো লাগে না। আর আমার ভোলে বাবা হচ্ছে একদম পাথরের, বুঝেছো তো, সেই কারণে ওরকম সাদা হয়ে গেলে কেমন লাগে বলো। তাই আমি প্রত্যেক দিন গঙ্গার জল দিয়ে স্নান করাই, তাই আমার গঙ্গার জলটা অনেকটাই লাগে। তো যাই হোক, যেতে হবে গঙ্গায় একদিন জল আনতে। আর দেখো আমি ঘি মধু দিয়ে একদম বাবাকে বেশ সুন্দর করে ঘি মধু মাখিয়ে স্নান করিয়ে দেব। আর একটা কথা হচ্ছে, আমার কিন্তু রাতে, আমার শুধু একার নয়, আমার আর আমার বরের কারোরই আজকে রাতে ঠিকমতো ঘুম হয়নি। আমরা কেউই সারা রাত ঘুমোতে পারিনি। তো কেন ঘুমোতে পারিনি? হ্যাঁ, তোমাদের তো অবশ্যই বলবো। আমার ছেলে তারকেশ্বর গেছে, আমাদের এখান থেকে গাড়ি ছেড়েছে, গাড়ি করেই গেছে। তো শেওড়াফুলি পর্যন্ত যাবে, তারপর ওখান থেকে হেঁটে তারকেশ্বর যাবে। তো যেহেতু এই প্রথম ও গেছে, তাই আমরা একটু টেনশানেই ছিলাম। দুজনে সারা রাত কেউই ঠিক করে ঘুমোতে পারিনি। তো ফোন ও শেওড়াফুলি গিয়ে ছেলে ফোন করেছে আমাকে যে মা শেওড়াফুলি চলে এসেছি, আর কিন্তু আমি ফোন করতে পারবো না। তো আমরাও ওকে আর ফোন করিনি, তবে আমার মনটা খুব আনচান করছিল। একবার আমি ফোন করব মন করছিলাম, কিন্তু আমার বর বলল যে না, ও একটা হাঁটার গতিতে থাকবে, এখন ফোন করার কোনো দরকার নেই, ফোন করতে হবে না। তাই না আমি আর ফোন করিনি। কিন্তু আবার যেন এটাও ভাবছি, সেই মানে আমার ভোলে বাবাকে বলছি, বাবা তোমার নামে ছেড়েছি, তুমি সুস্থভাবে হাসি মুখে বাড়িতে গেছে, সুস্থভাবে হাসি মুখে যেন বাড়িতে ফিরে আসে। মানে মা হলে যা হয়, টেনশান হচ্ছে, নানা রকম চিন্তা ভাবনা, খারাপটাই মনে আসে, ভালোটা তো আসে না মনে। জানি না এটা অন্য কারো হয় কি না, আমার তো খুব হয়।
যে খুবই টেনশান হয় আমার। তো যাই হোক, যতই বলি ঘরে যে বাবা তোমার নামে ছেড়েছি তুমি দেখে রেখো, তবুও একটা টেনশান আমার হচ্ছেই যতক্ষণ না ছেলে বাড়ি ফিরে আসে। তো দেখো আমি কিন্তু ভোলে বাবাকে পুরো জল দিয়ে আগে স্নান করিয়েছি, দিয়ে এমনি জল দিয়ে স্নান করিয়েছি, তারপর দুধ দিয়ে দুধ দিয়ে স্নান করিয়েছি, করিয়ে এবার আমি গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে করাচ্ছি। আর দুধটা দেখো আমি ঢেলে একটা পাত্রে রেখে দিয়েছি, ওটাই কিন্তু চরণামৃত, ওটা আমি রেখে দেবো। আর আমি যখন উপোসটা ভাঙবো ওটাই খাবো, বাবাকে স্নান করেছি ওটাই আমার কাছে চরণামৃত। আর দেখো আমি একটা বেলপাতার উপর কিন্তু বাবাকে বসাবো। তুমি বাবাকে যতই যা দিয়ে পুজো দাও, বাবা কিন্তু বেলপাতায় খুব খুশি। একটা বেলপাতা দিলেই বাবা ভীষণ খুশি হয়। আর আমি আজ থেকে কিন্তু বাবার উপোস করছি না, আমি সেই ক্লাস সিক্সে পড়ি, আমার বারো বছর বয়স, তখন থেকে আমি এই ভোলে বাবার উপোস করে আসছি, সেই ছোট্টবেলা থেকে আজও উপোস করে যাচ্ছি। তবে হ্যাঁ, শ্রাবণ মাসের উপোস তো তখন করতাম না, আর নীলের উপোস তো করতাম না, কারণ নীলের উপোস করে বিয়ের পর সন্তানের মঙ্গল কামনায়। আর শ্রাবণ মাসের উপোসটা আমি ধরেছি কয়েক বছর হলো, শ্রাবণ মাসের উপোসটা আমি করছি। আর আগে করতাম শিবরাত্রি, আগে সব সময় প্রত্যেক বছর শিবরাত্রি করতাম, অত ছোট থেকে আমি শিবরাত্রি করি। তো যাই হোক, আমার বাবার উপোস করতে ভালো লাগে, সে যেই বাবার যেই উপলক্ষেই হোক উপোস করা আমার বেশ ভালো লাগে করতে। তো যাই হোক, দেখো আমি বাবাকে স্নান করিয়ে বসিয়ে দিয়েছি গুছিয়ে। এখন আমি আমার গোপাল সোনাকে স্নান করালাম। তো গোপাল সোনাকে স্নান করিয়ে জামা পরিয়ে দিয়েছি। আর গোপালের জামাগুলো জানো তো, আমি তো সুতির জামা কিনি, সুতির জামা পরাই। তো জামাগুলো জানি না কেন কীভাবে সেলাই করে জানি না, শুধু সেলাই থেকে ছুটে যায়। তো যাই হোক, গোপালকেও স্নান করিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে মায়ের চরণ টাকে ধুয়ে দিলাম, মায়ের চরণ ধোয়ালাম, ধুয়ে আমি কিন্তু প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন আমি নিত্য পুজো এমন করেই করি। তো আজকে তোমাদের সাথে আমি একটু পুজোটাই শেয়ার করছি। আর আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, যাই হোক পুজোটা আমি দিচ্ছি, আমার পুজোটা শেয়ার করতে আজকে ভালোই লাগছে তোমাদের সঙ্গে। যাই হোক, সবাইকে স্নান করিয়ে বসিয়ে একদম ভোগ রেডি করে ফেলেছি আমি। দেখেছো আমার পুরো ভোগ রেডি করা হয়ে গেছে। আর একটু ভোগে আজকে না একটু সাবুও দেবো, তাই সাবুটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার সাবুটা আমি দিয়ে দেবো। আমরা পাড়ার সব বউরাই কিন্তু এই শ্রাবণ মাসের উপোসটা করি। আর লাস্ট সোমবার আমরা মন্দিরে যাই, উপোস করে মন্দিরে যাই, পুজো দিই। আর এই যে তিনটে সোমবার যে উপোস করেছি, তিনটে সোমবারে কিন্তু রাতে এক সিদ্ধ ভাত আমরা খাই, আজও খাবো। আর চতুর্থ সোমবার মানে লাস্ট সোমবার যে উপোস করব, লাস্ট সোমবার কিন্তু আমরা আর ওই রাতে এক সিদ্ধ ভাত খাবো না। লাস্ট সোমবার পুরোই উপোস, ফল খেয়েই থাকবো, ফল সাবু খেয়ে থাকবো। আর কি বলো তো জানি না, তিনটে সোমবার ভালো ছিলাম, উপোস করেছি, চতুর্থটা কেমন থাকবো জানি না। যদি বাবা উপোস করায় করবো, আর তা না হলে পারবো না চতুর্থটা করতে। যাই হোক, দেখা যাক কি হয়, সবই বাবার ইচ্ছা, বাবা যেটা চাইবে সেটাই হবে। প্রত্যেক দিনের পুজো দিতে গেলে আমার আধ ঘন্টা লাগে, কিন্তু আজকে পুজো দিতে গিয়ে আমার প্রায় দেড় ঘন্টা লেগে গেছে সব গুছিয়ে নিয়ে পুজো দিতে। তারপর ঘরে আমার ফল টল তো ছিল না, সেগুলো আবার আমার বর সকালবেলায় এনে দিয়েছে আমাকে গুছিয়ে, সেই কারণেই আমি পুজোটা সকাল সকাল দিয়ে নিতে পারছি। তো দেখো আমার পুরো সব গুছানো হয়ে গেছে, পুজোর একদম ভোগ রেডি করে ভোগে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। তুলসী পাতা ছাড়া ভোগ হয় না, ভোগে তুলসী পাতা দিতেই হয়। তবে হ্যাঁ, সব ঠাকুরের ভোগে কিন্তু তুলসী পাতা যায় না, যেমন মা লক্ষ্মীর ভোগে তুলসী পাতা দিতে নেই। তো যাই হোক, আমার সম্পূর্ণ কমপ্লিট। এখন আমি দেখো কৃষ্ণের অষ্টশতনাম পড়ে নিলাম, পড়ে নিয়েছি। আর আমি শিবেরও অষ্টশতনাম পড়েছি। আগে যেন আমি এগুলো প্রত্যেক দিন পড়তাম, এখন এমন ইউটিউবের ভেতর ঢুকে গেছি আমার আর এখন রোজ এগুলো পড়া হয় না। কৃষ্ণের অষ্টশতনাম তো হয়ই না পড়া, মানে মাসে একবার পড়ি কিনা এখন সন্দেহ। আর শিবের অষ্টশতনামটা ওটা যখনই বাবার কোনো উপোস করি তখন পড়া হয়, তাছাড়া পড়া হয় না। ফাঁকিবাজ হয়ে গেছি গো, আর কি করব, যে ইউটিউব নিয়ে পড়েছি এখন আমি। পুজোর পাঠ শেষ করেছি, করে দেখো বাটা গুছিয়েছি, ঠাকুরের বাটা গুছিয়ে নিয়ে একদম প্রসাদ নিয়ে চলে এসেছি ঘরে। আজকে সকালে কোনো খাবারই করতে পারিনি, তাই আমার বর চলে গেছে দোকানে পরোটা খেতে। ও দোকান দিয়ে পরোটা খেয়ে আসবে, আর আমি আজকে এই প্রসাদটাই খাচ্ছি। তারপর দেখি সাবু ভিজিয়ে রেখেছি, খাবো কি না জানি না, কী করব সাবু জানি না। যাই হোক, আপাতত এই প্রসাদটা খাই। আর রান্না কি করব ভাবছি, কারণ আজকে ছেলেকে ফোন করেছিলাম, ও হ্যাঁ তোমাদের বলা হয়নি, ছেলেকে সাড়ে দশটার সময় ফোন করেছিলাম। ছেলে বলল যে মা আমরা গাড়িতে উঠে গেছি, আমরা জল ঢেলেছি, তো বাড়ি ফিরবো, আর একটু পরেই বাড়ি ফিরবো, কারণ সবাই এসে এখনও পৌঁছায়নি। সবাই গাড়িতে এসে পৌঁছাবে, সব তো ছড়িয়ে ছিটিয়ে গেছে হাঁটার সময়। এখন একে একে ওরা কে কখন জল ঢালবে, সব গাড়িতে আসবে, তারপর একসাথে হয়ে ওরা বাড়ি ফিরবে। তো যাই হোক, ফোনটা পেয়ে মনটা শান্তি হয়েছে। আর এদিকে দেখো আমি রান্নায় চলে এসেছি। তো আজকে নিরামিষ রান্না করব, ছেলে যেহেতু উপোস করেছে, আমি বলেছি বাবা আজকে নিরামিষ খাবি কিন্তু এসে। ছেলে বলেছে হ্যাঁ মা তাই খাবো।
আর আমি সয়াবিনের তরকারি করছি, তোমরা দেখতেই পাচ্ছ নিরামিষ সয়াবিনের আমি তরকারি করছি। তো ওই বাটিতে যে ভিজিয়ে রেখেছিলাম দেখেছো, তোমাদের দেখিয়েছি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপর হলুদ, একটু আদা। নিরামিষ তরকারিতে আদা না দিলে তো একদমই ভালো লাগে না। আজকে কিন্তু অন্য আর কিছু আমি করব না, শুধু এই সয়াবিনের তরকারিটাই করব। ছেলে এসে খাবে আর আমার বর খাবে, দুজনেই একবার খাবে। তো দেখো এখন আবার তোমরা আমাকে দেখছো ঠাকুরের আসনের সামনে। এখন কিন্তু সন্ধে, এখন আমি সন্ধে দিতে এসেছি আর ঠাকুরের আসন সব আমি পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে শরীরটা খুবই খারাপ লাগছে, কারণ তোমাদের বলেছি আমি রাতে ঘুম হয়নি, এর জন্য শরীরটা খুবই খারাপ আজকে। আর আমি ওই সন্ধে দিয়ে গোপালকে সেবা দিয়ে দেখো চলে এসেছি ঘরে। ঘরে এসে রাতে যে আমি এক সিদ্ধ ভাত খাবো তারই আয়োজন করছি। তো আজকে তাড়াতাড়ি করেই এই রান্নাটা করব আর তাড়াতাড়ি করে খেয়ে শুয়ে পড়ব। ও তোমাদের তো বলা হয়নি, ছেলে এসছে বিকেল চারটের সময়, ছেলে বাড়ি ঢুকেছে। ও তো এসে স্নান করেছে, দিয়ে ওকে আমি ভাত খাইয়ে দিলাম মেখে। খেয়ে যে ছেলে ঘুমিয়েছে, ছেলে এখনও ঘুমোচ্ছে। আর এখন বাজে এখন বাজে সন্ধে সাতটা, এখন বাজে সন্ধে সাতটা। আমি সবজি নিয়ে বসেছি কাটাকাটি করতে। তো এগুলো কাটাকাটি করে আমি রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দেবো। আর আমার বর বলছে ছেলেকে ডাকতে না, যে ওকে রাতে খাবার জন্য ডাকতে হবে না, ও যদি ঘুমিয়ে থাকে ঘুমাক, ওকে ঘুমাতে দাও, ডাকার দরকার নেই। এবার আমার আবার না খেয়ে ঘুমাবে, তা কিছুতে আমার বর বলছে না, কোন ডাকতে হবে না, ও ঘুমাচ্ছে ঘুমাক, ও যদি নিজের থেকে ওঠে উঠবে। তার মধ্যে ওরা যে গেছিলো না সবাই তারকেশ্বর, ওদের আজকে সবাইকে খিচুড়ি খাওয়াবে। ওরা যেখান থেকে গেছে ওখানে আজকে রাতে খিচুড়ির আয়োজন, সেটা ছেলে বলেই ঘুমিয়েছে। তো আমি বলেছি যে দরকার নেই, ওখানে যেতে হবে না, তুই ঘুমা। তো ঘুমাচ্ছে। আর এদিকে দেখো আমি সব সবজি কেটে গুছিয়ে নিয়েছি। আর এখানে আছে পটল আছে, কুমড়ো আছে, পেঁপে আছে, আলু আছে, কাঁচা লঙ্কা আছে। আর এখানে চালটাও আমি ধুয়ে নিয়েছি। তো চলো খাবারটা করে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে আমার সামনের দিন দেখা হবে। তো চলো আজকের মতন সবাইকে টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো।